এখন কি টপসিন মারবেন আপা? One four topsin. এর আগে কি টপসিন মারছেন? One sixteen. তাড়াতাড়ি, উল্টা হয়েছে, হয় নাই? হ্যাঁ, এনে আমরা গাইড দিয়া one sixteen one four top sin মারা শিখাইতেছি সবাইরে। তো এখানে এক ধরনের ইন্টারভিউ চলতেছে, গার্মেন্টসে যে ইন্টারভিউ নেয় ওই ইন্টারভিউটা চলতেছে। তো একসাথে দশ জনের ইন্টারভিউ চলতেছে এখানে। তো একে একে করে সবাই কাজ করতেছে, অনেকের হচ্ছে অনেকের হচ্ছে না। এনারা দশ থেকে পনেরো দিন হয়েছে ভর্তি হয়েছে, এই মে মাসের এক তারিখ থেকে দশ তারিখের মধ্যে এনারা ভর্তি হয়েছে। আজকে বাইশ তারিখ চলতেছে মে মাসের দুই হাজার চব্বিশ সালের। তো এনারা সবার টার্গেট হচ্ছে কোরবানি ঈদের আগে অথবা পরে গার্মেন্টসে ইন্টারভিউর মাধ্যমে চাকরি নেবে। স্পিডটা কমছে না আগের সাইটে?
আরে খালি চালান কেমন? খালি চালান তো সিধা সিধা।
কাটেন, বোঝে না এখন তরি, বেরোন তাড়াতাড়ি। হইবে নেক্সট টাইম হইবে, এখন করলে হইবে, তাড়াতাড়ি।
নিচেরটা বুঝি নাই।
ববিন কেস নাই, ববিন দাও তাড়াতাড়ি, ববিন দাও। শুধু একটা মেশিনে বসে কাজ করলে ওই কাজ হয় না। এই যে কাজ করতেছেন, বুঝতেছেন কার কতটুকু দুর্বলতা আছে, কার কতটুকু হয়েছে না হয়েছে। তাড়াতাড়ি করেন, মেশিন রেডি করেন। ওই যে মেশিনে ওভারলকে সাইড জয়েন মারতেছে প্যান্টের, ওই যে আপনার ফিট অফ the কাঞ্চা, ওভারলক, ফ্যাটলক সব ধরনের মেশিন দিয়ে আমরা কাজ করাই। হয়েছে, তাড়াতাড়ি করেন, এত খোটাখুটি সময় আছে, সেলাই ধরান। মানে আট থেকে দশ জন আপা আছে, এনাদের সবারই ইন্টারভিউ চলতেছে। আপনার গাইড দিয়ে one sixteen one four top সিনের ইন্টারভিউটা চলতেছে এখানে। তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওয়ান ফোর কি এত চাপা সেলাই হয়? ওই যে লাস্টের টুক হয়েছে, ফার্স্টের টুক হয় নাই, দেখছেন? বের হয়ে যান তাড়াতাড়ি, বের হয়ে যান। এই রাউন্ড আমি দেখুন, তারপর আপনার একা একা করবেন। ঢুকেন তাড়াতাড়ি ঢুকেন, এত সময় লাগে কে? শরীর ভার কি? আবার দুইটা খুইলা ফেলাই না, ওয়ান সিক্সটিন পাত, ওইটা হয়ে গেছে, ওইটা লাগবে না।